হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি বেরিয়ে পড়লাম, একটু ঘুরতে যাচ্ছি। তো দু একদিন পর পর না ঘুরলে ভালো লাগে না। তো আজকে এখন বিকাল টাইম, আসরে আজান দিচ্ছে। তো এখন আমি আজকে যাচ্ছি বধ্যভূমিতে। আর এই যে বধ্যভূমির এই যে গেট, এখান থেকে শুরু। তো এখন আমরা চলে আসছি। আর এখন নেমে পড়লাম রিক্সা থেকে। দেখেছি এখানে অনেক খাওয়া দাওয়ার দোকান বসে বসানো হয়েছে। তারপর উপরে উঠে আসলাম। ভিতরে এসে দেখি যে এখানে কিছুটা মেলার মতো ছোট বাচ্চাদের পুতুল, খেলনা এসব জিনিসপত্রই বেশি দোকান বসেছে এগুলো নিয়ে। আর এই যে চারপাশটা একটু দেখায় বধ্যভূমি। ওই যে
আমার মা আমার মা ডক্টর ইনু, হ্যাঁ ডক্টর ইনু
বইতে অনেক পড়েছি, বধ্যভূমি অনেক মানুষকে মেরে এখানে পুঁতে রাখা হয়েছে, তো সেজন্য জাস্ট দেখতে আসা।
এটা বৃহত্তর হোলসেল মার্কেট। হুম, এইখান দিয়ে তো সূর্য দেখা যাচ্ছে না, সূর্যের মাঝখানে আসলে না এটার ভিতরে মানুষের ছবি উঠানোর জন্য সুন্দর লাগে, হিরিক লাগবে এখানে, এত সুন্দর লাগে তখন।
এই সিনটা সুন্দর। হুম।
কোনো ছবি উঠাবেন না।
এই যে ভাবা যায় মুক্তিযুদ্ধের সময় এখানে কত বড় এই যে এই যে গর্তর ভিতর পুকুরের মধ্যে এই জায়গাটাতে কত মানুষকে মেরে পুঁতে রাখা হয়েছিল। দেখছেন এখন পানি এখানে পুকুরের মতো করে রাখা হয়েছে এটা। এই যে এখানে এত মানুষ একসাথে কবর দেওয়া হয়েছিল, মেরে ফেলে দেওয়া হয়েছিল। এটার পেছনে কিন্তু আবার অনেক বড় কবরস্থান আছে, তো ওখানেও যাব। কবরস্থানটা কিন্তু অনেক বড়। তো আমরা কিছুক্ষণ এখানে বসলাম, তারপর বসে পেছন দিকে যাব, দেখি পেছনে কবরস্থানটা কীরকম। আর এই যে এখন কবরস্থানের পাশে চলে আসতেছি। কত এই যে কবরস্থান, কত বিশাল এই কবরস্থানটা। এখানে অনেক মানুষ কবর দেওয়া হয়। আজকে শুক্রবার, সেজন্য অনেক মানুষের জিয়ারত করতে আসছে সবাই। বেশিরভাগ মানুষের দেখতেছি কবরের ভিতরে মহিলারা ঢুকতেছে, জিয়ারত করতেছে দেখি। এই কবরটা কিন্তু অনেক, কবরস্থানটা অনেক বড়, একদম সোজা অনেক দূর হাঁটা লাগে। ভিডিওতে আমি ফুল দেখা যাচ্ছে না, অনেক বিশাল ভিতরে। তো আমার ভিতরে ঢুকতে ইচ্ছে করে না, কবরস্থানের ভিতরে ঢুকলে ভয় লাগে, সেজন্য আমি ভিতরে যাইনি, বাহির থেকে একটু ভিডিও করলাম। এরপরে চলে আসলাম একটু পেয়ারা মাখা খাবো, আর জাম্বুরা মাখা দেখতেছি আছে, তো ওগুলো নিলাম। তো এরপর খাওয়া দাওয়া শেষে আমরা সন্ধ্যার দিকে একটু ঘুরে ফিরে চলে আসলাম বাসায়।